আমাদের পরবর্তী ম্যাচ মুস্তাফিজদের বিপক্ষে। মুস্তাফিজের বল খেলবো কিভাবে এটা ভেবেই আমাদের রাতে ঘুম হচ্ছে না। তার ভয়ঙ্কর স্লোয়ার কাটারের বিপক্ষে দাঁড়াতে পারবো কিনা সন্দেহ হচ্ছে। দর্শক, চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে মুস্তাফিজকে নিয়ে একই বললেন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। মুস্তাফিজদের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আইপিএলের 29তম ম্যাচে 17ই এপ্রিল বাংলাদেশ সময় সন্ধ্যা 8টায় মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। চলমান আইপিএলেও বল হাতে দারুণ শুরু করেছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে 3 ম্যাচ খেলে সংগ্রহ করেন 7 উইকেট। এরপর ভিসার কাজ থাকায় দেশে ফিরে আসতে হয় টাইগার এই পেসারকে। ফলে দলের হয়ে চতুর্থ ম্যাচ মিস করেন মুস্তাফিজ। এরপর কাজ শেষ করে চেন্নাই শিবিরে যোগ দেন তিনি। মাঠে ফিরেই জয় দিয়ে শুরু করতে পেরে খুশি মুস্তাফিজও। নিজের পারফরমেন্স নিয়ে ফেসবুক পোস্টে মুস্তাফিজ বলেন, আবারও ফিরতে পেরে ভালো লাগছে। জয় দিয়ে পুনরায় শুরুটা করতে পারা অসাধারণ। এটা ছিল দলগত নৈপুণ্য। আমি আমার পারফরমেন্সে খুশি, সবার সমর্থনের জন্য ধন্যবাদ। দৃষ্টি এখন সামনের দিকে। মুস্তাফিজদের পরবর্তী ম্যাচ মুম্বাইয়ের বিপক্ষে, তাই তো মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া সংবাদ সম্মেলনে এসে বলেন, তাদের বিপক্ষে খেলাটা আমাদের জন্য অনেক কঠিন। তাদের রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন অনেক বোলার, বিশেষ করে মুস্তাফিজুর রহমান। সে এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। মুস্তাফিজের বিপক্ষে খেলতে আমরা দিনরাত পরিশ্রম করছি। আশা করছি আমরা পরের ম্যাচটি জিততে পারবো।